হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ধানের শীষে ভোট চেয়ে নেমতাবাদ গ্রামের উত্তরপাড়ার ঘরে ঘরে রত্নামনির প্রচারণা। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নের নেমতাবাদ গ্রামে উত্তরপাড়ায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া এবং বিএনপির প্রার্থী মুশফিকুর রহমানের জন্য ধানের শীষে ভোট প্রার্থনা করা হয়েছে। আজ শনিবার বিকেলে কসবা উপজেলা মহিলা দলের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে নেতৃত্ব দেন উপজেলা মহিলা দলের নেত্রী রত্নামণি। তিনি মহিলা দলের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে নেমতাবাদ গ্রামের বিভিন্ন পাড়া মহল্লায় ঘরে ঘরে গিয়ে দোয়া কামনা করেন এবং ভোট প্রার্থনা করেন। এ সময় রত্নামণি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় সবাইকে দোয়া করতে হবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের ধানের শীষে ভোট দিয়ে বিএনপির প্রার্থী মুশফিকুর রহমানকে বিজয়ী করতে হবে। কর্মসূচিতে মহিলা দলের স্থানীয় নেত্রী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। এর পূর্বে গোপীনাথপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে গিয়ে ঘরে ঘরে মহিলাদের কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করেন এবং ধানের শীষে মুশফিকুর রহমানের জন্য ভোট প্রার্থনা করেন।
আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া চাইতে আসছি। আপনারা সকলেই দোয়া করবেন ম্যাডাম যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে। আর ধানের শীষে ভোট দিয়ে আমাদের মুশফিকুর স্যারকে জয়যুক্ত করবেন, ধানের শীষে ভোট দিবেন। আমি ভোট চাইতে এবং দোয়া চাইতে সকলের কাছে আসছি। আসসালামু আলাইকুম আপা, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার রোগ মুক্তর জন্য দোয়া চাইতে আসছি। আপনারা সকলে দোয়া করবেন আমাদের বেগম খালেদা যেন সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে। ও আমাদের মুশফিক স্যারকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং ধানের শীষে ভোট দিবেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া চাইতে আসছি। আপনারা সকলে দোয়া করবেন উনি যেন সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে। পাশাপাশি মুশফিক স্যারের ধানের শীষে ভোট চাইতে আসছি, আপনারা ধানের শীষে ভোট দিয়ে স্যারকে জয়যুক্ত করবেন। বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন উনি যেন সুস্থ হয়। আর পাশাপাশি আমাদের স্যার মুশফিক স্যারের ধানের শীষে ভোট দিবেন এবং স্যারকে জয় করবেন এবং ভোট চাইতে আমি আপনাদের কাছে আসছি। আমাদের বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার রোগ মুক্তি হওয়ার জন্য দোয়া চাইতে আসছি। আপনারা সকলে দোয়া করবেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসে। এবং পাশাপাশি মুশফিক স্যারের ধানের শীষে ভোট চাইতে আসছি, আপনারা সকলে মুশফিক স্যারকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আরে নেতা আছে রে, আরে কোন সে নেতা? তোমার আমার জোরে বলো, মা বোনদের গল্লি গল্লি গ্রামগঞ্জে জেলা পর্যায়ে তোমার আমার। আরে ভোটটা দিবেন কিসে?
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।